বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের ফোনের নেটওয়ার্ক জাতীয় যত রকমের সমস্যা রয়েছে সব সমস্যাকে আপনারা জাস্ট তিনটি সেটিংয়ের মাধ্যমে কিভাবে ঠিক করবেন। যেমন ধরুন আপনার ফোনের নেটওয়ার্ক যদি মাঝে মধ্যে গায়েব হয়ে যায়, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের মধ্যে নেটওয়ার্ক নেই। আপনার ফোনে যদি নেটওয়ার্ক কমে যায়, বেড়ে যায়, আপনার ফোনের নেটওয়ার্ক যদি মাঝে মধ্যে গায়েব হয়ে যায়, আপনার ফোনের ইন্টারনেট যদি মাঝে মধ্যে স্লো হয়ে যায়, বা আপনি এখন এক জায়গাতে রয়েছেন সেখানে আপনি অনেক ভালো ইন্টারনেট স্পিড পাচ্ছেন, ভালোভাবে আপনি কথা বলতে পারছেন, কথা বুঝতে পারছেন, কিন্তু আপনি যখনই জায়গাটা চেঞ্জ করেছেন, অন্য কোথাও গিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনের ইন্টারনেট স্লো হয়ে গিয়েছে, আপনার ফোনের নেটওয়ার্ক কমে যাচ্ছে। তাহলে বন্ধুরা এই সব সমস্যাগুলোকে আপনি জাস্ট তিনটি সেটিং করে ঠিক করে নিতে পারবেন। আমরা আমাদের ফোনের যে মেইন সেটিং রয়েছে, আমরা প্রথমত আমাদের ফোনের সেটিংস অপশনের মধ্যে চলে যাব। এখানে আমরা মোবাইল নেটওয়ার্কের মধ্যে চলে যাব। আমরা মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখুন আমার ফোনের মধ্যে দুটি সিম রয়েছে। আপনাদের অনেক সময় হয় কি যে ফোন ফোনের সিমটি ডিসেবল হয়ে যায়, এই যে এনেবল যে বাটনটি রয়েছে, এই এনেবল বাটনটিকে আপনারা ফোনের মধ্যে জাস্ট অন করে দেবেন। যখনই অন করবেন আপনাদের ফোনের মধ্যে এখানে নেটওয়ার্ক আপনারা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক চলে আসলো। নিচের দিকে দেখলে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অপশনটির মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাদের বাই ডিফল্ট যে অ্যাক্সেস পয়েন্ট নেমটি আগে সিম লাগানোর সময় সেট হয়ে গিয়েছিল বাই ডিফল্ট, সেটি আপনারা এখানে দেখতে পাবেন। কিন্তু আপনারা এটিকে একবার রিসেট করবেন, নতুনভাবে সেট করবেন। থ্রি ডটস দেখতে পাবেন পাশে, থ্রি ডটসের মধ্যে ক্লিক করবেন, reset access point name, just এই অপশনটার মধ্যে ক্লিক করবেন এবং রিসেট অ্যাক্সেস পয়েন্ট এই অপশনটির মধ্যে ক্লিক করলে সাথে সাথে আপনার ফোনের মধ্যে আপনার যে এপিএন সেটিংটি রয়েছে সেটি অটোমেটিকলি ডিফল্টভাবে সেট হয়ে যাবে। আপনার ফোনের মধ্যে আপনি নেটওয়ার্ক এখানে ফুল দেখতে পাবেন। এরপর আপনি এখান থেকে ব্যাক আসুন। আপনি ফোনের মধ্যে কোন সিমে ইন্টারনেট ব্যবহার করেন, দেখুন এখানে রয়েছে ইন্টারনেট, এখানে হচ্ছে কল। আপনি কোন সিমে কল করতে চান সেটি আপনি করে দেবেন এবং আপনি এখানে ইন্টারনেট কোন সিমে ব্যবহার করেন, সিম ওয়ান, সিম টু, সেখানে আপনি করে দেবেন। আমি সিম ওয়ানে ব্যবহার করি, তো সিম ওয়ানে করে দিয়েছি। জাস্ট আপনি যখনই এই সেটিংটা করবেন আপনার ফোনের নেটওয়ার্ক সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু আপনার ফোনের ইন্টারনেট স্পিডকে বাড়ানোর জন্য আপনার ফোনের নেটওয়ার্ক যদি মাঝে মধ্যে গায়েব হয়ে যায় বা কমে যায়, আপনি ইন্টারনেট অনেক স্লো পাচ্ছেন, তাহলে আপনাকে করতে হবে আরও একটি সেটিং। যে সেটিংটি করার জন্য আপনি চলে যাবেন সেটিং অপশনে। সেটিং অপশনে গিয়ে আপনি দেখুন উপরে যে চার্জ বার রয়েছে, চার্জ বারে আপনি লিখবেন রিসেট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি রিসেট। রিসেট অপশনটি যখনই লিখবেন জাস্ট আপনারা এখানে চার্জ অপশনে রিসেট লিখে ক্লিক করবেন। এখানে হচ্ছে reset all setting, reset network setting. প্রথমে আমরা যে কাজটি করব, আমাদের ফোনের নেটওয়ার্কটাকে আমরা রিসেট করব, নতুনভাবে সেট করব। আমাদের ফোনের নেটওয়ার্কের যাবতীয় যা সেটিং রয়েছে, আমাদের কোনো কারণে যদি ভুলবশত যদি কোনো সেটিং চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, সেটিকে আমরা খুব সহজে এখান থেকে ঠিক করে নিতে পারবো।
রিসেট নেটওয়ার্ক সেটিং অপশনের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দেবো বা লক চাইলে লক দেব। এরপর রিসেট নেটওয়ার্ক সেটিং এই অপশনটির মধ্যে ক্লিক করব। এখানে একটু করে প্রসেসিং হবে। এরপর আপনার ফোনের নেটওয়ার্কের যাবতীয় যা সেটিংস রয়েছে সবগুলি ডিফল্টভাবে নতুনভাবে সেট হয়ে যাবে। আর আপনি রিসেট অল সেটিং করবেন। রিসেট অল সেটিংয়ে কী জন্য করবেন? মনে করুন আপনার ফোনের মধ্যে কোনো সেটিং আপনার অজানাতে হয়ে গিয়েছে, যেটি আপনার ফোনের মধ্যে ভালোভাবে ইন্টারনেট ব্যবহার করতে দিচ্ছে না, বা আপনার ফোনের মধ্যে যাবতীয় আরও অনেক ধরনের সমস্যা হচ্ছে, তাহলে আপনি জাস্ট এখানে যে কাজটি করবেন, আপনার প্যাটার্ন বা আপনার ফোনের স্ক্রিন লকটি দিয়ে জাস্ট আপনি রিসেট অল সেটিংসে ক্লিক করে রিসেট অল সেটিংস এই অপশনটির মধ্যে একবার ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। আপনার ফোনের যাবতীয় যা সেটিংস রয়েছে সব কিছুই আগের মতো নতুনের মতো হয়ে যাবে। এটি রিসেট হয়ে গিয়েছে, নতুনভাবে সেট হয়ে গিয়েছে। ইরেজ অল ডাটা, এখানে আপনারা কোনোভাবেই ক্লিক করবেন, বাকি কোথাও আপনারা ক্লিক করবেন না, না হলে আপনাদের ফোনটি রিসেট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন।